রায়পুরা উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজউদ্দিন মিঠুর শুভ জন্মদিন উপলক্ষে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় পলাশতলী বাজারে কেক কেটে আনন্দঘন পরিবেশে উদযাপন করা হয়। বিস্তারিত রিপোর্টে।
নরসিংদীর রায়পুরা উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠুর শুভ জন্মদিন উপলক্ষে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় পলাশতলী বাজারে কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। স্থানীয় নেতৃকর্মীদের অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই আয়োজনে বক্তারা বলেন, আলফাজউদ্দিন মিঠু ভাই দীর্ঘদিন ধরে রায়পুরা উপজেলা যুবদলকে শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে যুবদল রায়পুরায় একটি সুসংগঠিত ও কর্মীবান্ধব সংগঠনে পরিণত হয়েছে। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, মিঠু ভাই শুধু একজন সংগঠকই নন, তিনি এলাকার তরুণদের প্রেরণার উৎস। তার রাজনৈতিক সততা, ধৈর্য ও দলীয় প্রতি নিষ্ঠা ভবিষ্যতে যুবদলের রাজনীতিকে আরও এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারুক আহমেদ, যুবদল নেতা, রুবেল মিয়া, সদস্য, রায়পুরা উপজেলা যুবদল, বশি মিয়া, সদস্য সচিব, পলাশতলী ইউনিয়ন যুবদল, জাহাঙ্গীর আলম জনি, সদস্য, রায়পুরা উপজেলা যুবদল, কবির হোসেন শফিকুল, যুবদল নেতা, জিসান, যুগ্ম আহ্বায়ক, ইমরান, যুবদল নেতা, মোশাররফ হোসেন, সদস্য, স্বেচ্ছাসেবক দল রায়পুরা উপজেলা, মনির হোসেন, যুবদল নেতা, স্বপন মিয়া, তাঁতি দল নেতা, তোফাজ্জল ডাক্তার, যুবদল নেতা, সুরুজ মিয়া, যুগ্ম আহ্বায়ক, জজ মিয়া সজীব, যুবদল নেতা, ফারুক ডাক্তার, যুবদল নেতা। এছাড়া উপস্থিত ছিলেন আরও অনেকে। অনুষ্ঠান শেষে কেক কেটে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয় এবং দলীয় ঐক্য, সংগঠনের উন্নয়ন ও জাতীয়তাবাদী আদর্শ বাস্তবায়নে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন উপস্থিত নেতৃবৃন্দ।